ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত করা মানে আমাদের কলিজার মধ্যে আঘাত করা। এটা আমাদের জন্য আফসোসের ব্যাপার, লজ্জনীয় ব্যাপার। ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হবে আর সৌদি আরব বসে থাকবে, আপনার মিশর বসে থাকবে, এটা কখনো হতে পারে না। আমি বাংলাদেশ থেকে বলতে চাই, আপনার সৌদি আরব গাদ্দার হতে পারে, মিশর গাদ্দার হতে পারে, দুবাই গাদ্দার হতে পারে, বাংলাদেশের মুসলমান গাদ্দার না। তারা ইসরায়েলকে আপনার পরাস্ত করতে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের হাত থেকে রক্ষা করতে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেবে। চাই ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদেরকে ফিলিস্তিনের বিষয় ওপেন করে দেন, আমরা ফিলিস্তিনের মধ্যে যাই এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করি। আমরা নিজ দায়িত্বে যাব, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব, সংগ্রাম করব, তবুও ফিলিস্তিনের মুসলমানদের উপর এই সমস্ত নির্যাতন নিপীড়ন আর দেখতে চাই না। ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত করা মানে আমাদের কলিজার মধ্যে আঘাত করা। আপনারা জানেন ফিলিস্তিনের শিশুদের কিভাবে হত্যা করা হচ্ছে, কিভাবে নির্মমভাবে পাখির মতো গুলি করে হত্যা করতেছে। এই গাজাকে ওরা শেষ করে দিচ্ছে বুলেটের আঘাতে, ক্ষেপণাস্ত্রের আঘাতে। তাই আমরা বাংলাদেশের মুসলমান ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে, জীবন দিতে প্রস্তুত আছি। আমরা জিহাদ চাই, জিহাদ, আমরা জিহাদ চাই। জিহাদের বিকল্প কোনো পথ নাই, জিহাদের বিকল্প কোনো পথ নাই। ইসরায়েলকে শায়েস্তা করার জন্য জিহাদের বিকল্প কোনো পথ নাই। জিহাদ করেই ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্র থেকে উৎখাত করে দিতে হবে
ইনশাআল্লাহ।
আসলে জিহাদ করব আমরা ট্রেনিং এর মাধ্যমে। আমাদেরকে ট্রেনিং দেন, আমরা যাই ফিলিস্তিন যাই, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করি। ট্রেনিং কোনো বিষয় না, আমাদেরকে যুদ্ধে যাওয়ার ব্যবস্থা করে দেন, আমরা ট্রেনিং দেব, যুদ্ধ করব এবং মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে এই ইসরায়েলের হাত থেকে রক্ষা করব। সারা দুনিয়ার মুসলমান হলো একটি দেহের ন্যায়। দেহের একটা অঙ্গ যদি অসুস্থ হয়ে যায় তাহলে সারা শরীর যেমন ভাবে অস্থির হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পৃথিবীর যেখানে কোনো মুসলমান নির্যাতিত হবে, সারা দুনিয়ার মুসলমান রাজপথে নেমে আসতে হবে, বিপ্লব গড়ে তুলতে হবে। কিন্তু বর্তমান সময়ে আপনার সৌদি আরব বলেন, মিশর বলেন, আরো মুসলমান দেশ রয়েছে যারা ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলতেছে না, ফিলিস্তিনের জন্য তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। যাতে করে এই পৃথিবীর মধ্যে সাতান্নটি মুসলিম দেশ রয়েছে, তারা আমাদের এই প্রতিবাদ দেখে তাদের মধ্যে একটা স্পৃহা জন্ম নিবে যে বাংলাদেশের মুসলমান রাজপথে নেমে এসেছে, আমাদেরকেও রাজপথে নামার দরকার, আমাদেরকেও ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার।